মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে এফএস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরে। ভাই, আজকে 1 জানুয়ারি 2025 সাল পড়েছে। আজকে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকীর বাড়িতে দোয়ার মেহফিল। সেই চিত্র কিন্তু আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো। মোটামুটি 17 থেকে 18 হাঁড়ি বিরিয়ানি তাবারক মানে রান্না হচ্ছে, সেই চিত্র আপনাদেরকে দেখাবো। তো যারা আব্বাস সিদ্দিকী জানে, ভাই জানে, যারা ভক্ত, যারা আব্বাস সিদ্দিকী যারা ভক্ত, যারা নওশাদ সিদ্দিকীর ভক্ত, তাদের জন্য আমার আজকে 1 জানুয়ারি দোয়ার মেহফিলে সেই নমুনা আপনাদেরকে দেখাবো আব্বাস সিদ্দিকী দরবারে। তো ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসুন দেখতে থাকুন। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। কেন আমি এফএস আনারুল মিডিয়া, আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। আব্বাস সিদ্দিকী আজকে দোয়ার মেহফিল, আজকে 17 থেকে 18 হাঁড়ির বিরিয়ানি তাবারক রান্না হচ্ছে, সেই চিত্র আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। আসেন দেখতে থাকুন আব্বাস সিদ্দিকীর সেই দোয়ার মেহফিলে কী কী আয়োজন করা হয়েছে সেগুলো আমি আপনাদের কাছে দেখাবো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন।